কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে আজ মুখোমুখি হয়েছিল ব্রাজিল ও উরুগুয়ে। রবিবার সাতই জুলাই বাংলাদেশ সময় সাতটায় ইউনাইটেড স্টেটের এলিগেন্ট স্টেডিয়ামে খেলাটি অনুষ্ঠিত হয়। খেলাটি সরাসরি সম্প্রচার করে টি স্পোর্টস ও টফি লাইভ। আজ উরুগুয়ে চার দুই তিন এক ফরম্যাটে খেলোয়াড় সাজিয়েছিল মাঠে, অপরদিকে ব্রাজিল ও চার দুই তিন এক ফরম্যাটে খেলোয়াড় সাজায় মাঠে। খেলা শুরুর পর থেকে একের পর এক আক্রমণ শুরু করে দুই দল, কিন্তু কোনো দলই গোলের সুযোগ পাচ্ছিল না। প্রথমার্ধ শেষে দুই দলই গোলশূন্য থেকে যায়। দ্বিতীয়ার্ধের শুরুতেই খেলোয়াড় পরিবর্তন করে উরুগুয়ে, অপরদিকে ব্রাজিলও খেলোয়াড় পরিবর্তন করতে থাকে, কিন্তু দ্বিতীয়ার্ধেও দুই দল কোনো গোলের সুযোগ পেয়েও তারপরও গোল করতে না পারায় খেলা গড়ায় পেনাল্টি কিকে। পেনাল্টিতে এসে কাবু করে ছাড়ল ব্রাজিলকে। পরপর দুটি মিস করায় হেরে গেল ব্রাজিল এবং চারটি পেনাল্টি ঠিকমতো।